আমাকে বৌমা ভাত দিচ্ছে না গো, আমাকে বৌমা শাশুড়ি আমি, আমাকে বৌমা ভাত দিচ্ছে না গো। আমার কপালে কি দুর্গতি, কি দুর্গতি কেন জানো? ওই যে সম্পত্তি আমার স্বামী লিখে দিয়েছে সম্পত্তি বেটা বৌমাকে, আমাকে আর দেখছে না, ভাত দিচ্ছে না, আবার ভাতাটাও চালু হইল না, ভাতাতে ভাত খাবো তা ভাতাও চালু নাই, আর আবার আমার ঘর নাই।
ভালো, তুই যদি না কাজ করিস তোকে কে ভাত দেবে না?
বাবারে এমন করে আসছে, হাত পা ফুলিয়ে শাশুড়িকে আবার বলছে মারতে আসছে, বলছে কাজ করবি তো খাইতে দেবে। আরে কাজ করে কারে? আমি তো কাজ করি। আমার দশা তোর দশা দেখ, তোর দশায় মশা বসবে না, আমার মশা বসছে।
ফোনটা করো বিয়া
তোর মার খেয়ে গিয়ে সব দরদ হয়ে গেছে, সব দরদ, সব দরদ হয়ে গেল।
জানো জয় গেছি
কি বৌমা গো, মাংসর ভেতর আছে, হাড় আছে, ওই
তুই তো হারের উপরে যাই মাংস আছে সেই জল নিয়ে শাশুড়ি।
এই বৌমা কি বাজারে চলে গো? দেখো ড্রেস দেখো, সিন্দুরটা আবার ধাক্কা দিচ্ছে, মানে বুঝছে লাও। আবার কি বেরোনো দেখো, চেয়ার বেরোনো, পা বেরোনো, হাত বেরোনো, চোখ বেরোনো, নখ বেরোনো, চুল বেরোনো, কান বেরোনো, তার মানে কোন বেরোনো, হাত বেরোনো, সব বেরোনো।
তুই করবি নাকি? তো সব হয়েছে বইতে এনে দেবো বাড়ি থেকে একটা।
ছি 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 ছি, এই ড্রেস কে উঠবে আমার এই পর্যন্ত? এই যে এই ড্রেসটা আমার এই পর্যন্ত উঠবে না, এই যে টানি উঠবে না, এই যে টানি উঠবে না। ছি ছি ছি, এই ড্রেস কি উঠবে? ছি
আর তোমার পয়সা যখন মন হয়েছে এত লাগছে এনে কেন ভালো হবে।
ছি, ও ড্রেস আমাদের ভদ্রলোকের ফ্যামিলি। আর কি দেখো মালা দেখো, মনে হচ্ছে আমরা। আর কানে দেখো গ্লাস থাম, কানে গ্লাস থাম। এ এখনকার যুগের আমরা।
এখনকার যুগে মোটা না কানের হার নিবি নাকি একটা? হ্যাঁ দেবো।
আর দিন রাত মায়ের সঙ্গে তো ফোন ফোন করতে করতে হ্যালো হেলে গেল, হ্যালো আর হেলে গেল, মা হ্যালো, হয়তো হেলে শুয়ে পড়ল।
তা তোকে কইছে কে মানা করছে? তা তুই করগা কেন? ফোন ধরিয়ে দেবো।
এই বয়সে যা করা হয়, আমার এই ফোন কি করতে হয় তাই জানি না। এই বয়সে কি ফোন করা হয়? ছি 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 ছি। আবার বেটা আমার বাইরে কাজ করতে গিয়েছে, বাইরে কাজ করতে গিয়েছে বেটা। তা বলবে, অনেকজন বলে হ্যাঁ গো তোমার স্বামী কি করে? বলবে আমার স্বামী চাকরি করে,
চাগে রে তো করে রে।
আবার মাস্টার করে।
ছাতা খাকি, ঘটি খাকি, ঘটি খাকি, কারুন খাকি, গেলাস খাকি, হাতা খাকি, খুন্তি খাকি, সব খাকি।
আর তুই তো পটল খাবি, ঝিঙ্গা খাবি।
ফেলে মেরে দেয়, জলে ফেলে মেরে দেয়। আর কি করবি বল? তোদের এই তো কলেজ যুগের লীলা, আমাদের যুগ আসুক দাঁড়া, এমনি যুগ আসুক দাঁড়া, এরপর আমাদের যুগ কলি যুগ, তারপরে আমার যুগ। দাঁড়া,
তো যুগের গোষ্ঠী ষষ্ঠী পুজো করছি দেখ।
তা করবি, ষষ্ঠী পূজা করবি না, তা করবি। আমার এই দুর্গতি জানো জানো, আমার এই জমি জায়গাগুলো সব ওই যে বেটা বৌমাকে লিখে দিল, কলম জ্বলিয়ে দিল যে আমার এই কপালে দুর্গতি, আমার ভাতও নাই, ভাতাও চালু হইল না, আবার ভাত
যতই দে যতই দে
তা তুই যদি কান্না করিস বাড়িতে তো ভাত কা দেবে? আর তো সংসারে তুই তো নিয়ে চলে লিখে, তুই তো প্যান্ট ধরে নিয়ে চলিস তোর শ্বশুরের কাছে খাইয়ে।
আমার বেটার একটা মোটর সাইকেল আছে, মোটর সাইকেল দিন রাত বাবার বাড়ি ভু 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 ভু, মোটরসাইকেলে ভু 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 ভু, মোটরসাইকেলে ভু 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 ভু, মোটরসাইকেলে ভু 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 ভু, যেই দেখছে যেই দেখছে যেই দেখছে, এই দেখো এবার ভাতা জুটেছে আজকে গো, আমার ভাতা জুটেছে, এবার ভাত খাবো আমি।
যেই গেছে।
দেখছো আমার এই কপালে দুর্গতি, দুর্গতি শেষ নাই, দুর্গতি আমার শেষ নাই। আমার সঙ্গ এইখানেই সমাপ্তি করছি। তাই দর্শক বিন্দুকে বলছি যেন মা বাবাকে দেখো, দায়িত্ব পালন করো, মা বাবার মতন জিনিস নাই, মা বাবাকে দুটো হাত দিও, মা বাবা হাত দিও।
এরা কি প্যান্টে চেন লাগায়নি? এরা কি প্যান্টে চেন লাগায়নি? ভালো লোক
আর বেঁচে থাকতে বেটা বৌমাকে যেন কলম ডললো না, ডললেই তার কপালে দুর্গতি শেষ নাই। হাত তালি, হাত তালি।
ঠিক জন্য বলতে এলাম।